Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 11:46 রাত্রেবেলা। তো তোমরা দেখো, তোমরা হয়তো বিশ্বাস করবে না যে এখন রাত্রিবেলা 11টা বাজে। তো চলো তোমাদের বাইরে থেকে দেখি।
তো বাইরেটা তো প্রচুর অন্ধকার, আর আমার গলার ভয়েসটা একদম শেষ হয়েছে ঠান্ডাতে, তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো বাইরে প্রচুর অন্ধকার, মানে ঘরের বাইরে। আমি জানলা দিয়ে তোমাদেরকে দেখা,
তো আমি জানলা দিয়ে তোমাদেরকে দেখালাম। আমি যেখানে অন্ধকার থাকে আমি বাইরে যাই না, আমার প্রচুর ভয় করে। তো যেহেতু আমি জানলা দিয়ে দেখালাম, তো তোমরা কিছু মনে করো না। পরের দিন
তো কার কার বলো তো আমার মতো জ্বর আসলে এরকম কিছু খেতে ইচ্ছা করে না, বমি হয়, তারপর আরও অনেক কিছু প্রবলেম দেখা দেয়, কার কার হয় সেটা কমেন্টে জানাবে তোমরা। আর আমি রাতে কিছু খেতে পারি না বলে জ্বর এসছে, আজকে বমি হয়েছে, ওই জন্য এখন চা করে খাচ্ছি। শুধু চা খেয়ে আমি রাত্রিবেলা শুয়ে পড়বো। তো এখন এই চাটা খাওয়ার পরে তোমাদেরকে বলছিলাম যে ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আমি ভিডিওটা কালকে পর্যন্ত কন্টিনিউ করব। তো তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তো গুড মর্নিং সবাইকে, এখন সকাল হয়ে গেছে। সকালে উঠে দেখো আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে রেডি হয়ে একবারে স্নান করব। তো তারপরে আমার যা কাজ আছে আমি সেই সব কাজ করব। তো এখন তোমাদের সাথে গল্প করছি আমি। দেখো আমার স্নান করা ডান হয়ে গেছে। তো এখন স্নান টান করা হয়ে গেছে। তারপর আমি বিরিয়ানির সব প্রিপারেশান নেবো, আস্তে আস্তে সব কিছু গোছাবো, গোছাতে হবে যেহেতু। তো তোমাদের যদি এই রেসিপিটা লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও পেজটাকে।